তো আমরা এখন ভাড়া বাড়ি রওনা দিয়ে দিয়েছি। ওখানে একটা বিয়ে আছে, সেই বিয়েটা অ্যাটেন্ড করতে যাচ্ছি আমরা। আর সন্ধ্যার আমি যাবো, পিয়া পড়াতে যাবে এখন। চলো রেডি? তাহলে আমরা সবাই রেডি হয়ে গেছি, এবার বেরোবো। দেখুন আমাদের টমি কি করছে, আমরা চলে যাব আর ও আমাদের সঙ্গে যাওয়ার জন্য কি করছে দেখুন।
দেখো খালি গোল গোল করে ঘোরে। চল চল,
এই দেখো ও গাড়িতে চেপে যাচ্ছে, আমার চেপে গেছে।
দেখো দাঁত দেখাচ্ছে আমারে, দেখছো রাগ হচ্ছে, আয় দেখেছো, আয় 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 আয়, কি হয়েছে সোনা?
হ্যাঁ যা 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 যা, নাম নাম নাম। যখন কোথাও আমরা বেরোই, সন্ধ্যার আমি যদি একসঙ্গে বেরোই তাহলে এরকমই করে।
চলো চলো।
ওকে এখন আদর করবে, আদর টাদর করে তারপর রেখে যাবে।
না তো আমার তোমার জন্য খাবার নিয়ে আসবো, ঠিক আছে?
বেশ যাও, বাড়ি যাও, বাড়ি যাও।
দুই বোন বাড়ি থাকো, ঠাকুমা আসবে।
হ্যাঁ এই হচ্ছে অবস্থা, কোথাও যেতে গেলে খুবই কষ্ট হয় ওকে ছেড়ে।
কোথাও যাওয়া যায় না ওকে রেখে, আমি বেরোলে মানে বেশি ও ওরকম করে।
তা এখন প্রায় তিনটে বেজে গেল, যেতে যেতে প্রায় দু ঘন্টা লাগবে। এগোই, সন্ধ্যা হয়ে যাবে যেতে যেতে। রাস্তায় যেতে যেতে একটু দাঁড়িয়ে গেলাম, আর মাঠের ধান সব পেকে গেছে, তাই দেখে একটু দাঁড়ালাম। ধানগুলো কেমন হয়েছে একটু গিয়ে দেখবো। এই যে ধানের মাঠে চলে এসেছি। তা ধানের মাঠটা দেখুন একবারে ধান পেকে গেছে, কাটার সময় কে কাটা শুরু হয়ে গেছে। দূরে ধান কেটে কেটে পালই দিয়ে দিয়েছে। এবার ট্রাক্টর নিয়ে এসে সব ভরে নিয়ে যাবে, আর যার গরুর গাড়ি আছে সে গরুর গাড়িতে করে ভরে নিয়ে যাবে। আর দেখুন পুরো মাঠটা হচ্ছে ধান আর ধান। এবার আস্তে আস্তে এগোবো, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে, যেতে যেতে রাত হয়ে যাবে মনে হয়, আবার নদী পার হতে হবে।
ধান পেকে পুরো লাল হয়ে গেছে মাঠ, সোনার মতন সোনা ফলছে।
চলো, জায়গাটা খুবই সুন্দর না?
জায়গাটা খুবই সুন্দর, দেখো কাশফুল ফুটে গেছে,
বেশ, এইটা কিন্তু কাশফুল নয়, এটা হচ্ছে সরবন। দেখুন চারিদিক দিয়ে সরবন ফুটে গেল। এই যে আমরা দামোদর নদীতে নৌকাতে চেপে গেছি, এই হচ্ছে নৌকা। আর এই রাস্তাটা আসতে আমার অনেক সময় লাগলো। এমনি স্কুটি তো ছোটো চাকার গাড়ি, বালির মধ্যে ঢুকে যাচ্ছিল, খুবই অসুবিধা হচ্ছিল। তা এখন দামোদরটা পার হবো, পার হয়ে ভাড়া বাড়ি যেয়ে একটু রেস্ট নেবো, কারণ আসতে অনেকটা কষ্ট হলো এখান দিয়ে। দেখুন দামোদর জলটা অনেক কমে গেছে এখন। আর উপরে চাঁদ মামাকে দেখা যাচ্ছে ওই যে।
পুরো সন্ধ্যা হয়ে গেছে।
দেখুন ঘাটটা কতটুকু, এই হচ্ছে ঘাট, এই আমরা চলে এলাম। আর এখন কিন্তু আমরা চলে এসেছি এই ঘাটে। এখন আমরা নামবো। রামও মনে হয় চলে এসেছে আমাদেরকে নিতে। সামনে সেরকমই মনে হচ্ছে রামের মতো। ভেবেছিলাম রাম এসেছে, কিন্তু রাম আসেনি।
রামের নাতির বিয়ে, রাম আসতে পারে আজকে?
তাও ঠিক।
আমরা তো সেই বিয়েতেই যাচ্ছি। চলে আইছি বোনের বাড়ি। আমি যদি আসবো বলি আমার বোন যে কতবার ফোন করবে, কত যে ফোন করবে তার ঠিক নাই।
মুখটা কি ঠান্ডা হয়ে গেছে মোটরসাইকেলে হাওয়ায়।
ঋতু
যাইবো, কেমন আছো?
আমি ভালো আছি।
ভালো আছেন?
এখনই আমরা ঢুকে গেলাম, আর এই সামনেই বিয়ে বাড়ি।
ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
দেখি দিদির একটু
হ্যাঁ সবই তোমরা থাকে।
বেশ
প্রণাম করি। এই যে আমার রাম ভাইয়ের দিদি, আমারও দিদি। আর তোমরা কি? আমি দিদি তো সব দিদির দলে সব।
এইটা ভাগনা বউ, ওইটা ভাগ্নি।
এই যে বৌমা, ভাগ্নে বউ, লজ্জা পাচ্ছে ওর জন্য পিছন ঘুরে
হ্যাঁ ভালো আছেন? না না, লজ্জা কিছু কি আছে, ভালোই আছি।
আর ওই যে ভাগ্নি,
বুড়ি এবার চা করো তাড়াতাড়ি।
চা
হ্যাঁ আমার এখন চা লাগবে।
এই যে
খাবার নিয়ে আইসো কেন?
তুই যে মিষ্টি ভালোবাসিস সেই মিষ্টি আনছি আজকে।
আবার খাবার নিয়ে আইসো কেন? বিয়ে বাড়ি রয়েছে তো।
আর এইটা তোর মশাই তোর জন্য আনছে
দে বাবা,
চিকেন পকোড়া।
চিকেন পকোড়া।
দে বাবা, চলো বাসবা চলো।
আর ঋতু ভালোবাসে কালাকার।
ও সব সময় কালাকার ভালো।
আর ঋতুর মা আর ঋতুর মশার তো সুগার আছে, তার জন্য সুগার ফ্রিও আনছি। রামেশ
মিষ্টি খাই না তাও আজকে খাইছি গোটা।
আজকে গোটা চারেক খাইছে, মিষ্টি খায় না তো।
প্রতিদিনই খাই আমি, বাবার কথা।
এটা ধর, ব্যাগটা নিয়ে আসি।
চলো আমি নিয়ে যাচ্ছি, চলো।
মিষ্টিগুলোর পরে ব্যাগের মধ্যে আছে,
হ্যাঁ মিষ্টিগুলো ওই ব্যাগের মধ্যে আছে।
মা ব্যাগটা আমার ওই ঘরে রেখে দিই।
এই ঘরে নিয়ে যাই এখন,
এই নাও খাবার আনছি আবার।
আমি এখন বেড়াতে যাই। হ্যাঁ
যাও তুই চলে যা, আমরা এইখানে থাকি।
তাহলে তোমার চা বানায় কে খাওয়াবে?
আরে
চা খাইয়ে দিয়ে বেরিয়ে যা।
ও খাওয়াই।
আমরা এসে কিন্তু চায়ের আড্ডা বসে গেছি। এই দেখো সন্ধ্যা, দিদি সবাই বসে গেছে, আর ওইদিকে আমার বুড়ি সব চা খেতে বসে গেছে।
খাইবো না তোমার বুড়ি, আমার বুড়ি।
হ্যাঁ আমারই তো বুড়ি। ছোটবেলায় কার ছিলে তুমি?
সত্যি আমার যাইবো আমার জন্য যেটুকু করছে না, হয়তো পয়সা পয়সা ছিল না, যাইবুর অবস্থা খারাপ ছিল, কিন্তু ওইটুকুই কয়জনে করে।
যার জন্য সারা জন্য আমি মনে থাকতো এটা।
এই যে যেই বিয়ের উদ্দেশ্যে আসা, আমার বোনের ভাগ্নের মেয়ের বিয়ে, তো সেই বাড়ি আমরা সেই বাড়ি পৌঁছাই গেছি।
আমার নাতি আর কি।
চলো যাওয়া যাক ভিতরের দিন, সবার সঙ্গে একটু দেখা করে।
এই যে ভাগনা,
এই যে ভাগ্নে, এই যে ভালো আছো বাবা?
এর মেয়ের বিয়ে।
ভালো আছো? ভালো আছো? তোমার দিদি?
এইটা ওর বোন, এই দেখ বাসনার বোন এটা।
হ্যাঁ এই যে বৌমা, ও ভাগ্নে বৌমা। ভালো আছো? ভালো আছো? বেশ বেশ বেশ। এই সকালটা আসতে হয়েছে মাসি। হ্যাঁ।
চলে আসি, কত সুন্দর মানে বিয়ের অনুষ্ঠানটা যেখানে হবে কত সুন্দর সাজানো হয়েছে, সাজনাতলা খুব সুন্দর সাজানো হয়েছে। হ্যাঁ ভালো আছো?
হ্যাঁ, কখন আইছো?
এই তো এখনই আসলাম।
আচ্ছা আচ্ছা, দাদা আইছে?
হ্যাঁ খুব সুন্দর হয়েছে। এখনো কনেকে দেখা হয় না, কনে সাজগোজ করছে, তারপরে দেখা হবে।
সন্ধ্যা ওরা আসে কিন্তু ঘুরে গেছে, আমি কিন্তু আসতে পারিনি। আমি আর আমার ভাইরা দুজনাতে গেছিলাম বাজারে।
আমি
বাজারে গিয়ে ভাইরার জন্যই গেছিলাম, ভাইরা কিছু জিনিস আনতে গেছিলো তার জন্য গেছিলাম, ওই জন্যে সন্ধ্যার সঙ্গে আমি আসতে পারিনি। এখন আমরা যাচ্ছি।
আমরা এইমাত্র বাজার থেকে ঘুরে আসলাম।
আর সন্ধ্যা এখন রেডি হচ্ছে, আমার শালি আমার মেয়ে সবাই রেডি হচ্ছে, ওরা আসবে যখন তখন একসঙ্গে আমরা ঢুকবো। এবার একটু দেখতে যাচ্ছি। আমি কিন্তু আমার গিন্নিকে পেয়ে গেছি, আর এই হচ্ছে আমার শ্বশুর। তাহলে কিন্তু আমি গিন্নিকে নিয়ে চললাম।
হ্যাঁ, তোমরা ঘুরো এবার।
আজকের এই মণ্ডপে আমার ঘুরিয়ে দাও
হ্যাঁ, তোমরা গিয়ে ঘুরো, মেয়ে জামাই ঘুরুক, আমরা দিয়ে দিচ্ছি।
না, আজকেই কিন্তু ঘুরে দেবো।
এখনই ঘুরতে বলছি তো।
আমি কিন্তু রেডি এসেছি বাড়ি থেকে।
হ্যাঁ
ভিডিও দেখি কিন্তু।
আচ্ছা বেশ, তার জন্যে তার জন্য অনেক ধন্যবাদ।
হ্যাঁ, ফ্রেন্ড নাই তোমার, তোমার দাদার ভিডিও দেখি আমরা, এই ভাই ভাইয়ের দুলাল, আমরা ভিডিও দেখি কিন্তু।
আমার ভাই, হ্যাঁ আমার ভাই, ঠিক আছে, আমি হচ্ছে বড়।
হ্যাঁ,
আর বিশেষ করে আজকে কিন্তু একে আমি ওই একই জায়গায় বিয়ে করে চলে যাব।
হাই। একদম একদম।
বাহ বাহ বাহ, হ্যাঁ
ঠিক আছে, আমার শ্বশুর যে দাঁড়িয়ে আছে গুট গুট বলছে, তাহলে শ্বশুর দেওয়ার ইচ্ছা আছে আমার সঙ্গে।
ঠিক, সেই
হ্যাঁ, মেয়ে আছে, মেয়ে তো দেবোই।
এই আমার সঙ্গে চলো ঘুরে আসি তোমার সঙ্গে, এই নিয়ে চললাম আমি। দেখুন কত লোক বসে আছে এখানে। এখানে আমার যে মেয়ে ঋতু, তার মাস্টারমশাই বসে আছে, তাদের সঙ্গে একটু কথা বলবো। মাস্টারমশাই এসছে, মাস্টারমশাইয়ের স্ত্রী এসছে। বলুন মাস্টারমশাই কেমন আছেন?
ভালো।
দিদি ভালো আছো?
ভালো আছি।
আমাদের ঋতু চলে এসছে, ঋতুর মাস্টারমশাই যে, তার জন্য প্রণাম টনাম করলো। আর আমাদের এই দাদা এই দিদি আমাদের ভিডিও দেখে। দাদা কেমন আছেন আপনারা? দিদি বেশ, তাহলে আমি একটু ঘুরে আসি। তোরা এখন কোথায় যাবি?
আমরা একটু কাজ আছে, এটা করে আসি।
দিদির কাছে যাই, পিসির কাছে।
তোর এই যে মাসির সঙ্গে কোথায় যাচ্ছিস?
মাসি না, মাসি মাসির সঙ্গে যাচ্ছে একটু ঘুরে আসতে।
ওটা আমি বিয়ে করবো আজকে এই সাজনা তোলাতে।
একদম একদম। কেমন আছো?
কিন্তু ভালো আছি,
কখন আসলা? আরে লাইট দাঁড়াও।
এসছি সন্ধ্যার দিকে।
আসো।
বেশ আসছি।
মশাই ওই পাশে বসে পড়ো।
আমি তো বসবো, কিন্তু আমাকে ফাঁকি দিয়ে চলে যাচ্ছে আর এক জায়গায়, এটাই বড় সমস্যা। মানে বসতে তো ইচ্ছা করে, কিন্তু এখন বসা যাবে না, আর একজনের আমানত, আমি আর তোর বসতে পারি না। এই দেখো জোর।
করে বসিয়ে দিল কিন্তু বাঁ দিকে বসিয়েছে, ডান দিকে বসালে একটা কথা ছিল, তাহলে কিন্তু আমি বুঝতে পারতাম যে জিনিসটা আমি নিয়ে যাব, কিন্তু আরেকজনের আমানত আমি নিতে পারি না। তা ভালোবাসা এটাই থাকবে। আর আপনারা সবাই একটু আশীর্বাদ করবেন জানিয়ে সুখী হয়। বেশ ভালো আছিস তো? বেশ, আমি একটু ঘুরে আসি, পরে আসবো। তাহলে এই নাতির বিয়ে হয়ে যাচ্ছে, আমরা বেরিয়ে যাবো এখান থেকে একটু পরে আবার সন্ধ্যাকে বুড়িকে নিয়ে আমরা আসবো। তো চলো এখন ঘুরে এসেছি। তো রাম আর আমি ঘুরে এসেছি ওখান থেকে, আপনারা দেখতে পারলেন যে কি মজা করে এলাম। এবার কিন্তু আমাদের সবাই বেরোবো।
কেমন লাগছে যাইবো?
দারুণ লাগছে তো তোকে। হ্যাঁ,
Thank you.
আর তোর দিদি?
দিদিকেও সুন্দর লাগছে।
তাই না?
দুই বোনকে কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে।
রাতে চিনবে তো তুমি যে কোনটা আমার দিদি আর কোনটা তোমার শালি?
না না, সেটা তো চিনতে পারবো না। আরো বেরোচ্ছে সবাই।
এই যে আমার বোনের যা ছোট বোন, ছোট দি, আর এই যে
এটা ভাগনা বউ,
এটা ভাগ্নে বউ, আর ওইটা ভাগ্নে।
এই যে আমার একটা নাতি, দিদি এই যে একটা নাতি কিন্তু।
ভালো আছো তো দিদা?
হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
আসো। তোমার রানী।
আস্তে আস্তে।
বলো কাকে বেশি সুন্দর লাগছে?
আপনাকে।
আমাকে?
ভালো আছো? ভালো আছো? তাই যে ভাগ্নের মেয়ে মানে নাতি, তা আমার বোনের যেন যেখানেই বিয়ে হচ্ছে সুখী হয়, যেন সবাই একটু আশীর্বাদ করবেন, ওর যেন বিবাহ জীবনটা খুব সুখের যায়। নাতি জামাই এসে গেছে আমাদের। কি অবস্থা?
এখানে বসা বসা বসা, এখানে বসাতে হবে।
হ্যাঁ হ্যাঁ বসাও।
এখানে বসুন আপনি।
কেমন আছো?
কেমন আছো বলো?
ভালো আছো? না ওইদিকে না, আমি আমি
এই কিছু বলবি না, আমরা ওখানে পৌঁছে দেবো, তারপরে পরে বলবি। হ্যাঁ, এখন কিছু বলার দরকার নেই।
হ্যাঁ করুন তাড়াতাড়ি।
এখন কিছু বলার দরকার
এই যে
আমরা ওখানে পৌঁছে দেবো,
জামাই চলে এসছে, তার জন্য এখানে দেখুন জামার যারা আত্মীয় স্বজন এসছে তারা যে বাজি ফোটাচ্ছে এখানে রাস্তায় দাঁড়িয়ে। এখানে কিন্তু ছেলে পক্ষ থেকে বাজির পরে বাজি ফুটে যাচ্ছে। এই দেখুন এখন এই আর একটা লাগালো। ঠিক আছে,
নাতির তো বিয়ে হয়েই গেল, তাহলে আমাদের কি বিয়ে হবে না?
হবে হবে, একটু সবুর কর, হবে।
হ্যাঁ, আবার কি সবর করবো, এক খরচায় তো সব হয়ে যেত তাইলে।
তাহলে ওদের হয়ে যাক, তারপরে তোদের হবে।
বসো।
বসো না তুমি। তো আমরা বিয়ে বাড়িতে এসেছিলাম,
লুকিং বিউটিফুল। একটু হাসি দাও সবাই। Looking is very beautiful. আরে তোর মাসি বাদ রয়েছে। কি বলছিস তুই? কি বললি? ছবিটা তুলে দেখ কত সুন্দর লাগছে।
তো আমরা বিয়ে বাড়িতে এসেছি, এসে আমরা এখানে খুবই ভালো লাগলো। আর গ্রামগঞ্জের বিয়ে এত সুন্দর হয়, আর খুব ভালো একটা আয়োজন করেছে এখানে। তা আজকে ছেলেও চলে এসছে, আর আমরা সবাই চারজনাতে বসে আছি।
এ বউ আছে, বউটা ধর।
বিয়েটা এখনই আরম্ভ হবে, কারণ তিন নটার সময় লগ্ন ছিল, এখন দশটা বেজে গেছে। এটা গোধূলি লগ্নয় বিয়ে হচ্ছে, তা বিয়েটা এখনই আরম্ভ হবে। আর আমরা বিয়েটা একটু দেখব, দেখে আমরা খাওয়া দাওয়া করে রাত অনেক হয়ে যাবে। আর কি বলবো, আপনারা সবাই একটু আশীর্বাদ করবেন যে ছেলে মেয়ে দুজনাতে জানি দাম্পত্য জীবনটা সুখের হয়।
আমার কাছে বেশি কি কও? আর তুলুম আমি। প্রিয়া পিসি
আমি থরি না পাইছি, আমি থরি।
ছবি তুলবো না ভিডিও করবো?
না না, ছবি ছবি তুলবি একটা,
ছবি কেমন তুলবো? নে,
পরে তোলা যাচ্ছে না।
পরে তুলে নিবি ফাঁকা জায়গায়।
কোনো দিকে না, আমি কোনো দিকেই না, এলিয়ান উপর দিকে আসা। হঠাৎ বাড়িতে নিমন্ত্রণ গেছে তাই আইছে না রাইতে না। চ বাইরের দিকে চ, ভালো না।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাঁড়া একটু, দাঁড়া একটু, দাঁড়া।
সাতবার পানি দিতে নাকি? নিয়ম তো প্রচুর কাকা, বিয়ে করার নিয়ম কো? তুই যে বিয়ে করলি সেই নিয়মগুলো কো? বুদ্ধিদাং হৃদয়ং তম। তুই তো সঠিক কাটিং মেরে দিলি। সাধনাতলার পাশে, সাধনাতলার পাশে।
হ্যাঁ, ওটা ওখানে আছে, ঠিক আছে, সেফ জায়গায় আছে, কিচ্ছু হবে না।
যা তুলে দে না তাহলে দেখা গেল।
দাঁড়া একটু পরে, এই যে এই তো, ওই তো দেখ,
বার কর না খেপা, শুভ দৃষ্টি হওয়ার আগে।
এই দেখলি না, শুভ দৃষ্টি হবে এবার।
হ্যাঁ এদিকে আসো। কি করলি তুই এতক্ষণ ধরে? সব মেয়েগুলো দেখছিস? সেটা দেখছিস?
আরে দেখতে এলাম এটা কিরা?
ওই তামাল দেখ, তামাল দেখ।
হ্যাঁ, এখন কিরা এটা দেখি।
এই এই
তো বিয়ের শুভদৃষ্টি সবই সম্পূর্ণ হলো। এবার আমরা যাব ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে হয়তো আমরা বেরিয়ে যাব, আর যদি বেরিয়ে না যাই একবার আসি আপনাদের সামনে তুলে ধরবো সেটাও। তা চলুন আগে খাওয়া দাওয়া সেরে নিই।
চলো।
আমরা কিন্তু এখন খাওয়া দাওয়া করার জন্য বসে গেছি। এই যে সন্ধ্যা, বুড়ি, আমার ভাইরা, আমি, আর ওই যে আমাদের খাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে।
আলু খাচ্ছি, এই যে মিষ্টি
বেশ তাড়াতাড়ি খাও।
খাওয়া হয়ে গেছে, আর বেশি দেরি নাই, মিষ্টি পড়ে গেছে।
কিন্তু আমি আর খেতে পারছি না।
আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, আর ভিডিওটা বেশি বাড়াবো না, এখানে শেষ করব। দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিও, তো ততক্ষণে টাটা।